আজ অক্টোবরের 24 তারিখ। এই অক্টোবর মাসে দেখুন সকালবেলা এখন 8টার মতো বাজে, মাত্র সূর্য উঠছে। 8টার পরে এখানে সূর্য উদিত হয়। আমি আমেরিকার যে স্টেটে আছি সেই স্টেটে। আর বাইরের অবস্থা দেখুন, আমি যে দাঁড়িয়ে আছি এখানে টেম্পারেচার হচ্ছে -1, অর্থাৎ ফ্রিজিং টেম্পারেচার। আর এই যেহেতু টেম্পারেচার শূন্যের নিচে নেমে গিয়েছে, আমি আপনাদেরকে একটু অবস্থাটা দেখাই যে বাইরে অলরেডি মনে হচ্ছে যে তুষারপাত হয়েছে, ঘাসের উপর শুভ্র সাদা হয়ে আছে। সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আপনারা অনেকেই জানতে চান আবহাওয়া কেমন বা কেমন শীত পড়ে। এখনও নভেম্বর মাস আসেনি, গাছের পাতা দেখুন এখনও ঝরে যায়নি, কিন্তু তবু শীতের যে প্রকোপ সেটা শুরু হয়েছে। গতকালও এই গোলাপটা খুবই সুন্দর দেখাচ্ছিল, দেখুন একদম শক্ত হয়ে আছে পাপড়িগুলা, যেহেতু জমে গিয়েছে ঠান্ডায়। সো এইগুলা এই ঠান্ডা তারা সহ্য করতে না পেরে দেখুন এই যে কলি, তার হয়তো ফুটার কথা ছিল কিন্তু সে আদৌ ফুটবে কিনা। আর ঘাসের উপর দেখুন সাদা সাদা শিশির জমে আছে। নর্মালি দেখা যায় যে শিশির কণাগুলা পানি জমে থাকে, নাড়া দিলেই সেগুলা পড়ে যায়, কিন্তু যেহেতু প্রচন্ড ঠান্ডা দেখুন শক্ত হয়ে আছে এবং ঘাসগুলাও শক্ত জমে গিয়েছে। এটা হচ্ছে লাউ গাছের পাতা, দেখুন লাউ গাছের পাতাটার কি অবস্থাটা হয়েছে, একদম শক্ত। এটা একটা শশার গাছ, একদম শক্ত হয়ে গিয়েছে। এখানে শশা হচ্ছিল, এটা আর হবে না। এই যে দেখুন এখানে আরেকটা শশা, এটাও হয়তো একদম মরে গিয়েছে। তো গাছটার অবস্থা দেখুন, সেই গাছটা হয়তো আর বাঁচবে না। আর এটা হচ্ছে জুকিনি গাছের পাতা, কালকেও আমি দেখেছিলাম পাতাগুলা তরতাজা, আজকে একেবারে শক্ত। এই যে জুকিনিগুলা হচ্ছিল এগুলা হয়তো আর হবে না। অনেকেই গতকালেই যেটা করেছে যে যেই জিনিসগুলা হয়তো ভিতরে রাখার কথা তারা বাড়ির ভিতরে বা গ্যারেজে নিয়ে গিয়েছে, আর এইগুলা এখন আর বাঁচবে না। এখানে একটা শশা দেখুন, সে বড় হতে গিয়ে তার আর বড় হওয়ার ক্ষমতা নেই, কারণ গাছটাই মারা যাচ্ছে। একদম ঘাসগুলা শক্ত হয়ে আছে।
গতকালও ফুলগুলা খুবই সুন্দর ছিল, আজকে এই ঠান্ডা আর সহ্য করতে পারছে না। এই কলিগুলা হয়তো তারা আর ফুটতে পারবে না এই ঠান্ডার কারণে। আর এই যে পাতাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কয়েকদিনের মধ্যেই ঝরে যাবে এই ঠান্ডা সহ্য করতে না পারে। এই যে সুন্দর এই পাতাগুলা আর সুন্দর থাকবে না, গাছগুলা একেবারে পাতাগুলা ঝরিয়ে দিবে। আর অনেকেই এই সময়টায় অক্টোবর মাসে এই সুন্দর কালার দেখার জন্য ভিন্ন ভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। চমৎকার, তাই না? খুবই সুন্দর।
ঘাসের উপর এরকম শিশির দেখতে কিন্তু আমাদের ভালোই লাগে। বিশেষ করে আপনি সকালবেলা যখন খালি পায়ে এরকম শিশির ভেজা ঘাসে হেঁটে বেড়াবেন, সেটার কিন্তু মজাই অন্যরকম। কিন্তু এখানকার দেখুন ঠান্ডার কারণে শিশিরগুলা বা এটাও কিন্তু শক্ত হয়ে আছে, একেবারে শক্ত।
যেহেতু এখন লম্বা সময় শীত থাকবে, কয়েকদিন পর এখানে তুষারপাত হবে। আর একবারে যে আপনার নেগেটিভ টেম্পারেচার হলেই যে তুষারপাত হয় তা নয়, কারণ আপনার সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রার গ্যাপটা যদি কম হয় তখন স্নোফলটা হয়। ফলে এখানে -10 থাকলেও আপনি বাইরে থেকে বুঝতে পারবেন না, রৌদ্রোজ্জ্বল দিন থাকবে, কিন্তু টেম্পারেচার খুবই অর্থাৎ শূন্যের নিচে। আর দেখা যায় যে অক্টোবর মাসেই সাধারণত চলে আসে, বা অক্টোবরের শেষ উইকে, বা কোথাও কোথাও নভেম্বর মাসে প্রচণ্ড শীত আসে। আমাদের এখানে তাহলে অক্টোবর মাসের এই যে শেষের দিকেই তাহলে শুরু হয়ে গেল। দেখা যাক, আপনাদের সাথে বিভিন্ন জিনিস আবহাওয়া সেই জিনিসটা শেয়ার করি। আপনারা অনেকেই জানতে চান যে আবহাওয়া কেমন, যেহেতু বিশেষ করে মিড ওয়েস্টের দিকে বা আপনি যদি মিশিগানের দিকে থাকতে চান তাহলে এরকম শীত, প্রচণ্ড শীত আপনাকে মোকাবেলা করতেই হবে। এখন আপনি যদি শীত পছন্দ না করেন সেই জায়গাও রয়েছে, আপনি ফ্লোরিডার দিকে যাবেন, আপনি ক্যালিফোর্নিয়ার দিকে যাবেন। সো আমেরিকার এক একটা স্টেট এক এক রকম, এক একটা স্টেটের সৌন্দর্য এক এক রকম, একটার সাথে আপনি আরেকটার তুলনা করতে পারবেন না। আমি যখন একটা স্টেট নিয়ে কথা বলি তার মানে এই নয় যে আমি আরেকটা স্টেট নিয়ে বলি না। অনেকেই হয়তো শুধু ওই ভিডিওটাই দেখেন, হয়তো কোনো একটা স্টেটের আমি একটু নেগেটিভ সাইডটা বললাম, অনেকে এসে কমেন্ট করা শুরু করেন, কিন্তু আমি হয়তো আরেকটা ভিডিওতে পজিটিভ সাইড বলেছি। আমি কম্পেয়ার করার চেষ্টা করি যেন আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। আর মেইন হচ্ছে আপনারা যেই স্টেটেই থাকেন বা আমরা যেই স্টেটেই থাকি, ভালো থাকা বা আপনি যেই জিনিসগুলো চাচ্ছেন সেটা আপনি পাচ্ছেন কি না সেটা হচ্ছে মেইন। সেই জিনিসটা আপনি যদি আপনার জায়গায় হ্যাপি থাকেন it's okay, আপনাকে তো কেউ মুভ হতে বলছে না। বা আপনি যে স্টেটে আছেন সেই স্টেটের যেমন পজিটিভ দিক আছে, প্রতিটা স্টেটের এই স্টেটেরও নেগেটিভ দিক আছে, পজিটিভ নেগেটিভ। আমাদের হচ্ছে যেখানে আমরা আছি, বিশেষ করে কাজের সূত্রে আমাদের বিভিন্ন স্টেটে বা পড়ালেখার সূত্রে থাকতে হয়। আমরা যেহেতু দেশ ছেড়ে অন্য দেশে আসছি, এরকম নয় যে আমাদের চয়েস থাকে বা আমাদের অনেক সময় অপশান থাকে না, থাকতে হয়। তাই আমাদের ভালো থাকার চেষ্টা করতে হয়।
সুন্দর একটা সকাল, খুব সুন্দর রোদ উঠেছে। এখানে বাচ্চাদের স্কুল অনেক আগেই শুরু হয়ে যায়, 7:30 থেকে শুরু হয়ে যায়, অর্থাৎ সূর্য ওঠার আগেই তারা কিন্তু স্কুলে চলে যায়। ফলে আমাদেরও কাজ শুরু করতে হয় অনেকটা সূর্য ওঠার আগে, অর্থাৎ আপনি খুব সহজে ফজরের নামাজ পড়েই আপনি কাজ শুরু করে ফেলতে পারবেন। ফলে অনেকে সন্ধ্যার আগেই কিন্তু কাজ শেষে তারা বাড়িতে চলে আসে।
সামনে আসছে শনি রবিবার। এই ছুটির দিনে আমরা কালার দেখার জন্য যাচ্ছি অনেক দূরে, টেনেসি স্টেটে। ইন্ডিয়ানা থেকে যেতে প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো সময় লাগে। এর সুন্দর ভিউ এবং নানা কিছু শেয়ার করব পরবর্তী ব্লগ সমূহে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।